আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার পেয়ারা গাছ থেকে কি সুন্দরভাবে এই যে পেয়ারা, এই যে পেয়ারা ধরে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি পেয়ারাগুলি এখন ছিঁড়ে নিচ্ছি। এই যে এই পেয়ারাটা কি সুন্দর পেকে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো পেয়ারা, আর অলরেডি এখানেও একটা পেয়ারা সাদা হয়ে আছে। এই যে যে দুইটা পেয়ারা, আমি আরও দেখাচ্ছি পেয়ারা। এই যে বন্ধুরা দেখতে থেকে এই পেয়ারাটাও একদম সাদা হয়ে আছে। এই যে আমার গাছটাতে অনেক পেয়ারা ধরেছে বন্ধুরা, অনেক পেয়ারা ছিল, পেয়ারাগুলি এই যে এখন নাই। আর এই যে ফুলও বের হচ্ছে, এই যে একদিকে পেয়ারা আর একদিকে এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে একদিকে ফুল বের হয়েছে, এই যে এখানে ফুলও আছে, এই যে ফুল বের হয়েছে। আর এখান থেকেও এই যে আরো ছোট পেয়ারা আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে ছোট ছোট পেয়ারা আছে, অনেক জংলা হয়ে আছে। যে এখানে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে একটা সাজনা গাছ আছে। যে এখানে অনেক বড় একটা সুপারি গাছ, সুপারি গাছটা এই যে অনেক বড়, অনেক মোটা তাজা হয়ে আছে এই সুপারি গাছটা। এই যে আমি দেখাচ্ছি এই যে সুপারি গাছটা, যে পেয়ারাগুলি, যেখানে আরো অনেক ছোট ছোট পেয়ারা আছে। যে পেয়ারা গাছটা অনেক বড় হয়ে আছে। যে বন্ধুরা দেখতে থাকো, বারো মাসে এটাতে পেয়ারা ধরে থাকে, যে বারো মাসে পেয়ারা ধরে থাকে।
যে তিনটা পেয়ারা আমার পাড়া হয়ে গেছে গাছ থেকে। যে আমার এখানে একটা নিম গাছ আছে, যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার নিম গাছটা কি সুন্দর, এই যে অনেক সুন্দর, অনেক নিম পাতা, এই যে অনেক নিম পাতা গাছে। আর ওখানটাতে আমার এই যে বন্ধুরা দেখতে থাকো মেহেন্দি গাছ আছে, ওখানটাতে বড় আর এখানে একটু ছোট মেহেন্দি গাছ। যে আমার মেহেন্দি গাছটাও আমি দেখাচ্ছি। এই যে আমার মেহেন্দি গাছটা কি সুন্দর, অনেক বড়, এই যে অনেক মেহেন্দি গাছটাতে হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো অনেক মেহেন্দি গাছটাতে হয়ে আছে। এই যে পাতাগুলি কি সুন্দর সুন্দর। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।